জয় শ্রীরাম জয় হনুমানের জয় বন্ধুরা নমস্কার আজকের বাংলা তারিখ হল ত্রিশ আশার চৌদ্দশো বত্রিশ সন আজকের দিন হল মঙ্গলবার পনেরো জুলাই দুই নিয়ে চলে এলাম আজকের রাশিফল আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র হল শতভিশা নক্ষত্র আজকের রাহুকাল হল বিকেল তিনটে চৌয়ান্ন মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা সাতত্রিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে এবং আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল পাঁচটা তেত্রিশ মিনিট থেকে বেলা আটটা উনিশ মিনিটের মধ্যে আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জানেন এই আজকের রাশিফল মেষ রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে বেকারদের নতুন কিছু করার চেষ্টা বাড়তে পারে মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে পরিশ্রমের সুফল পাবেন প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দিয়ে দেবেন না পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত অতিরিক্ত কথা বলায় বিবাদের যোগ পেটের সমস্যা থাকবে সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকার খরচ একটু বুঝে করুন পরিবার নিয়ে তেমন সমস্যা থাকবে না সম্পর্ক ভাগ্য খুব ভালো নতুন কোনো যোগাযোগ হতে পারে পেশা জীবিকার ক্ষেত্র তেমন ভালো নয় শুভ সংখ্যা তেষট্টি শুভ দিক দক্ষিণ শুভরত্ন শুভ রং সাদা বৃষরাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে দিন কোনো ভয়ে আপনাকে চিন্তায় ফেলতে পারে স্ত্রীর সুবাদে কোনো বিশেষ কাজের সুযোগ পাবেন কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ গৃহ নির্মাণে বাধা পড়তে পারে সপরিবার ভ্রমণ হতে পারে যানবাহন চালানোয় বাড়তি সতর্ক রাখুন কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা নিজের কৌশলে ব্যবসায় উন্নতির যোগ সম্পদ আয়ের পথে বাধার সামনে পড়তে হতে পারে পরিবার বাড়িতে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কাটখড় পোড়াতে হতে পারে পেশা জীবিকার ভাগ্য খুব ভালো থাকবে শুভ সংখ্যা ছত্রিশ শুভ দিক পূর্ব শুভরত্ন পান্না শুভ রং সবুজ মিথুন রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে অভিনেতাদের জন্য ভালো সুযোগ আসতে পারে প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে পা বাড়ানো উচিত শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে তবে খুব চিন্তা করে এগোন কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি যে কোনো কাজের চেষ্টা করতে পারেন ফল শুভ হবে বাড়িতে কারও বিয়ে নিয়ে আলোচনা হতে পারে সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন রাস্তায় ছোটখাটো আঘাত লাগতে পারে সম্পদ আর্থিক চাপ কেটে যেতে পারে পরিবারে কোনো একজনকে কেন্দ্র করে বিবাদ বাঁধতে পারে সম্পর্ক ভাতৃবিবাদ মিটে গিয়ে সম্পর্কের উন্নতির দিন আনন্দে থাকুন পেশাগত ক্ষেত্রে সকলের সহযোগিতা পাবেন শুভ সংখ্যা একানব্বই শুভ দিক দক্ষিণ শুভরত্ন সাদা প্রবাল শুভ রং সাদা কর্কট রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে বিদেশ যাত্রার জন্য আলোচনার সম্ভাবনা রয়েছে অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হতে পারে উচ্চ শিক্ষার পরিকল্পনা সফল হবে প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে চকখুপিরার যোগ কোনও ভালো চিন্তা আপনাকে সারা দিন আচ্ছন্ন রাখবে ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো বাড়িতে আত্মীয় সমাবেশ হতে পারে সকলের কাছে নিজের মেধা প্রকাশের সুযোগ পাবেন সমাজের কাজে বেশি না যাওয়াই শ্রেয় মানহানির আশঙ্কা সম্পদ আয় করতে প্রবল পরিশ্রম হতে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক ঘরের সম্পর্কে বিবাদের আশঙ্কা পেশা জীবিকার ক্ষেত্র খুব ভালো থাকবে শুভ সংখ্যা সাইত্রিশ শুভ দিক পশ্চিম শুভরত্ন লাল প্রবাল শুভ রং লাল সিংহ রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে প্রেমের জট ছেড়ে যাবে বয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে দাম্পত্য ক্ষেত্রে মতবিরোধ কেটে যাবে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো সাংসারিক শান্তি বজায় থাকবে পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন সম্পদ অর্থচিন্তা বাড়তে পারে পরিবারের কেউ আপনাকে সঙ্গ দেবে না সাবধান থাকুন সম্পর্ক ভাগ্য খুব ভালো থাকবে পেশা জীবিকা ভাগ্য ভালো থাকবে শুভ সংখ্যা আটাত্তর শুভ দিক অগ্নিকোণ শুভরত্ন লাল প্রবাল শুভ রং লাল কন্যা রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে কোন নামী ব্যক্তির সঙ্গে পরিচয় লাভবান হতে পারেন ধর্ম বিষয়ক আলোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা হতে পারে বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান কাউকে কোনো ব্যাপারে পরামর্শ না দেওয়াই ভালো হবে হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা মানুষের সেবায় শান্তি লাভ গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটতে পারে দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে সম্পদ আর্থিক ব্যাপারে কোনো লোকের কাছ থেকে সাহায্য পাবেন না পরিবারে সকলের সঙ্গে আনন্দে দিনটি কাটাতে পারবেন সম্পর্ক ঠিক রাখার জন্য দুশ্চিন্তা হতে পারে পেশা জীবিকার জন্য অন্যের কাছে সাহায্য নিতে হবে শুভ সংখ্যা পঞ্চাশ শুভ দিক দক্ষিণ শুভরত্ন হিরে শুভ রং সাদা তুলা রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে অপরকে সুখী করতে গেলে স্বার্থত্যাগ করতে হবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রুক্ষতা বাড়বে বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন শারীরিক দুর্বলতায় ভোগান্তি কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে বাড়ির দায়িত্ব পালনে সক্ষম হবেন সম্পদ আর্থিক দিক থেকে দিনটি খুব খারাপ যাবে না পরিবারে খুব বুঝে কথা বলতে হবে না হলে বিবাদ বাড়তে পারে সম্পর্কের ব্যাপারে বাইরের লোকের কাছে অপদস্থ হওয়ার আশঙ্কা পেশাগত ক্ষেত্রে সকাল থেকেই সমস্যা থাকবে শুভ সংখ্যা চুয়ান্ন শুভ দিক উত্তরপূর্ব শুভরত্ন পান্না শুভ রং সবুজ বৃশ্চিক রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে মানসিক কষ্ট বাড়তে পারে কোনও ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে শরীরে যন্ত্রণা বৃদ্ধি ব্যবসায় কোনো নতুন কাজের শুভ সূচনা হতে পারে শত্রুভয় বাড়তে পারে চাকরির স্থানে কারো সঙ্গে বন্ধুত্ব হতে পারে কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে দীর্ঘদিনের পুরনো ইচ্ছা পূরণ হতে পারে সন্তানদের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কোনো জটির সমস্যা আপনাকে ভোগাতে পারে সম্পদ সারা দিন আর্থিক চাপ থাকতে পারে পরিবারে খুব বড় বিবাদের আশঙ্কা নেই সম্পর্ক সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে দোটানায় পড়তে হতে পারে শুভ শুভসংখ্যা বিরাশি শুভ দিক দক্ষিণ শুভরত্ন চুনি শুভ রং কমলা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে সকালের দিকে দাম্পত্য কলহের কারণে মানসিক চাপ বাড়তে পারে কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে হতে পারে কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে সাংসারিক সমস্যার সমাধান অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে প্রতিবেশীর চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে সন্তানদের কাজে গর্ববোধ প্রশাসনিক দায়িত্বে ব্যাঘাত ঘটতে পারে অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে পুরনো ব্যথা বাড়তে পারে সম্পদ দুইয়ের পাঁচ আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে ফ্যামিলি প্রেডিকশন ফ পাইসিস হরস্কোপ পরিবার দুইয়ের পাঁচ পরিবার নিয়ে একটু দুশ্চিন্তা থাকতে পারে রিলেশনশিপ প্রেডিকশন পাইসিস হরস্কোপ সম্পর্ক সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তেমন চিন্তাভাবনা করতে হবে না পেশাগত ক্ষেত্রে প্রচণ্ড বাধার সামনে পড়তে হতে পারে শুভ সংখ্যা চুয়াল্লিশ শুভ দিক পশ্চিম শুভরত্ন পোখরাজ রং হলুদ মকর রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে ঋণের পরিমাণ বাড়তে পারে মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে দাম্পত্য কলহের আশঙ্কা ব্যবসায় বিবাদ হতে পারে নিজের ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে সম্পদ আর্থিক ভাগ্য খুব ভালো শোধের চেষ্টা করুন পরিবারে একটু বুঝে কথা বলুন সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে পেশাগত ক্ষেত্রে কষ্টের যথাযথ মূল্য পাবেন শুভ সংখ্যা একষট্টি শুভ দিক পূর্ব শুভরত্ন নীলা শুভ রং নীল কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে ব্যবসায় তেমন লাভ হবে না অর্থক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে উচ্চশিক্ষায় বাধা পড়তে পারে প্রেমের ক্ষেত্র খুব শুভপ্রদ নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন সংসারে বা ব্যবসায় বিশেষ পরিবর্তন দেখতে পাবেন সম্পদ অর্থভাগ্য মোটেও ভালো যাবে না খরচ কম করুন পরিবারে সদ্ভাব বজায় রাখতে একটু বুদ্ধি খরচ করুন সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে খুব আনন্দ পাবেন পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করে দিনটি কাটাতে হতে পারে শুভ সংখ্যা সাতাত্তর শুভ দিক উত্তর পশ্চিম শুভরত্ন নীলা শুভ রং নীল মীন রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে সঞ্চয়ের ইচ্ছা খুব বাড়তে পারে সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে আইনি সমস্যায় পড়তে পারেন নিজের প্রতিভা বিকাশের বিশেষ দিন কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে আবেগের বসে কাজ করলে বিপদ হতে পারে আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন বাড়ির পরিবেশ অনুকূল থাকবে বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে উচ্চশিক্ষার জন্য বিশেষ সুযোগ আসতে পারে সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকার সকাল থেকে একটু চিন্তা থাকবে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে সম্পর্ক ঠিক রাখতে ঘরে বাইরে বিশেষ চাপ নিতে হবে পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ বাড়তে পারে শুভ সংখ্যা সাতানব্বই শুভ দিক উত্তর পূর্ব শুভরত্ন পোখরাজ রং হলুদ